নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, দেখতে দেখতে চলে এলো দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজো, আর তার ঠিক পরেই শুরু হবে লক্ষ্মী পুজো। গ্রাম বাংলার একটি জনপ্রিয় ও লৌকিক পুজো হলো এই কোজাগরী লক্ষ্মী পুজো। সারা বছর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করলেও এই বিশেষ ও শুভ তিথির জন্য অপেক্ষা করে থাকেন আপামর বাঙালি। সাধারণত সন্ধ্যের পর থেকেই বাংলার প্রতিটি ঘরে শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। এদিন বাড়ির দরজা খুলে দেওয়া হয়, পায়ের চিহ্ন দিয়ে আলপনা দেওয়া হয় দরজার সামনে, তাতে লক্ষ্মীর আগমন ঘটে। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। ঘরে দেবীর আরাধনায় মেতে ওঠেন প্রত্যেকেই। আজকের পর্বের বিষয় থেকে জেনে নেব দু হাজার চব্বিশ সালের কোজাগরী লক্ষ্মী পূজার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা মতে। জেনে নেব অষ্টম বিধিনিষেধ কী, কী কী সেই বিধিনিষেধ যেগুলো এদিনে অর্থাৎ এই লক্ষ্মী পুজোর দিনে একেবারেই করা যাবে না। বন্ধুরা, সবটাই জানবো, কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হবে ষোলোই অক্টোবর বুধবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ষোলোই অক্টোবর রাত আটটা বেজে একচল্লিশ মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সতেরোই অক্টোবর বিকেল চারটে বেজে ছাপ্পান্ন মিনিটে। এদিনে কোজাগরী লক্ষ্মী পুজো করার শুভ সময় থাকবে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিটের পর থেকে রাত বারোটা বেজে ছেচল্লিশ মিনিটের মধ্যে। এই লক্ষ্মী পুজোর দিনে অনেকে বাড়িতে সত্যনারায়ণ পুজোও করে থাকেন। তাদের জন্য জানিয়ে রাখি, এদিনে সত্যনারায়ণ পুজো করার শুভ সময় থাকছে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ সন্ধেবেলা সাতটা বেজে তেতাল্লিশ মিনিটের পর থেকে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা বেজে সাত মিনিট থেকে ছটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে পুজো শেষ করতে হবে। মনে করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো যে গৃহে করা হয় সেই গৃহে মা লক্ষ্মী সদা বিরাজমান থাকে। সেই গৃহের মানুষরা অত্যন্ত সুখে শান্তিতে ভরে থাকে। এই দিন মা লক্ষ্মী দেবীর পুজো করলে মনের বাসনা পূর্ণ হয়। স্বাভাবিকভাবে সুখে শান্তিতে সংসার জীবন কাটাতে মা লক্ষ্মীর কৃপার বিশেষ প্রয়োজন রয়েছে। সারা বছর মায়ের কৃপা পেতে ভক্তি সহকারে সঠিক নিয়ম মেনে মায়ের পুজো করতে হবে।
রয়েছে এমন কিছু কাজ যা লক্ষ্মী পুজোর দিন বাড়িতে করতে নেই। যদি এই কাজগুলো বাড়িতে এদিন করা হয় তাহলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। কোন সেই কাজগুলো লক্ষ্মী পুজোর দিন বাড়িতে একেবারেই করা যাবে না, চলুন বন্ধুরা এবারে সেগুলো জেনে নেওয়া যাক। এদিনে মা লক্ষ্মী পুজোর সময় কোনোভাবেই লোহার তৈরি বাসন ব্যবহার করা যাবে না। লক্ষ্মী দেবীকে কোনোভাবে সাদা রঙের ফুল অর্পণ করা যাবে না। সাদা রং ছাড়া হলুদ, গোলাপি রঙের ফুল ব্যবহার করা যেতে পারে। লক্ষ্মী দেবীর পুজোর সময় কোনোভাবে তুলসী পাতা দেওয়া যাবে না। মা লক্ষ্মীর আসনে সাদা বা কালো কাপড় একেবারেই পাতা যাবে না। লাল, গোলাপি প্রভৃতি রঙের কাপড় ব্যবহার করা যেতে পারে, এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। লক্ষ্মী পুজোর দিন কোনোভাবে বাড়ি থেকে অন্য কাউকে চাল দেওয়া যাবে না। সাধারণত প্রায় সব পুজোর সময়ই কাসর ঘণ্টা বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পুজোয় ভুল করেও কাসর ঘণ্টা বাজানো যাবে না। লক্ষ্মী পুজো করার সময় নিজেকেও লাল, গোলাপি, হলুদ, কমলা এই ধরনের রঙের বস্ত্র পরতে হবে। সাদা বা কালো বস্ত্র একেবারেই পরা যাবে না। লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মী দেবীর জন্য যে কোনো কাজে কলা পাতা অবশ্যই ব্যবহার করুন। বন্ধুরা, সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে অবশ্যই মেনে চলুন এই আটটি বিধিনিষেধ।
বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে একটি নতুন এপিসোডের সাথে, একটি নতুন ভিডিওর সাথে।